দিনে একবার হলেও এই দোয়াটা পরবেন ভাইরা আমার আপনার কাছে অনুরোধ করে বলি দিনে একবার হলেও দিয়াটা দোয়াটা পরবেন আপনার শত বিপদ আল্লাহ দূর করে দিবেন। রিজিকে বারাকা দান করে দিবেন গুণাগুলো মাফ করে দিবেন কেয়ামতের ময়দানে আপনার হিসাব নিকাজ সহজ করে দিবেন সোফানা দিনে একবার হলেও দয়া করে এই দোয়াটা ছেড়ে দিবেন না একবার হলেও এই দোয়াটা পরবেন একবারে সহজ দোয়া আপনি বিপদে আছেন আপনার কোনো অভাব অনটন লেগেই থাকে আপনার সুখের দিন আসে না এত বিপদ এত বিপদ কীভাবে বাঁচবেন কেমন করে থাকবেন কেমন করে সুখ পাবেন হতাশ হয়ে পড়ে যান আমার প্রাণের বাইরে হতাশ হয়ে যাবে না আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আমার অব্বুরা নামিনের কাছে যদি আশ্রয় চাইতে পারেন আমার আল্লাহ আপনাকে আশ্রয় দিবেন এই দিনে একবার হলেও দোয়াটা পড়বেন দোয়াটা একবারে সহজ শিখিয়ে দিচ্ছি رب اغفر لي ولوالدي وللمؤمنين وللمؤمنين يوم يقوم الحساب رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب দাকো এটা تبار হলে দোয়াটা পড়বেন আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে মুক্ত করবেন সুবহানাল্লাহ আমাদের